bonsai য়ের সৌন্দর্য, নান্দনিকতা ঠিক রাখার জন্য, bonsai স্বাস্থ্য ঠিক রাখার জন্য নিয়মিত প্রুনিং জরুরি। আর আমার যতগুলো premna আছে তার মধ্যে এই একটা premna the best. আরও দু একটা আছে, তার মধ্যে এটা আমার খুব ভালো লাগে। আপনারা যারা bonsai লালন পালন করেন অবশ্যই প্রতি মাসে bonsai purning করবেন। আসসালামু আলাইকুম। আপনারা স্ক্রিনে যে bonsaiটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে premna মাইক্রোফিলা। তো আমরা আজকে premna মাইক্রোফিলার প্রুনিং করব। bonsai শেপ ঠিক রাখার জন্য, bonsai স্বাস্থ্য ঠিক রাখার জন্য, bonsai সৌন্দর্য ঠিক রাখার জন্য আমাদেরকে প্রতি মাসে বা প্রতি দেড় মাস অন্তর অন্তর রক্ষণাবেক্ষণ প্রুনিং করতে হয়। তো চলুন আমরা এই গাছটির এই যে pruning step up step down, নতুন ব্রাঞ্চ বেরিয়েছে, অপ্রয়োজনীয় ব্রাঞ্চ আছে, আমরা এগুলোকে এখন প্রুনিং করে দিব। প্রুনিং করে গাছের শেপটাকে আরও সুন্দর করে দিব। আর একটা bonsai য়ের নান্দনিকতা কিন্তু অনেকাংশে ফুটে ওঠে প্রুনিংয়ের উপর। তো আমরা যত সুন্দরভাবে প্রুনিং করব আমাদের bonsaiটি তত সুন্দরভাবে ফুটে উঠবে। উপশাখা বের হয়, আমরা চাইলে ওগুলো পিঞ্চিং করে দিতে পারি হাত দিয়ে। তো পিঞ্চিং করার থেকে আমি মনে করি যে প্রতি মাসে একবার প্রুনিং করাই ভালো। এটা হচ্ছে কি রক্ষণাবেক্ষণামূলক প্রুনিং। এই যে বলছি না যে প্রুনিং করার সময় ধীরে সুস্থে প্রুনিং করব। অনেক সময় ছোট ছোট স্টেপ আপ স্টেপ ডাউন ডাল বা ব্রাঞ্চ থাকে, ওগুলাকে কেটে দিব। তো আমাদের গাছটা মোটামুটি প্রুনিং করা হয়ে গেছে। তো প্রুনিং করার পর এখন খুব সুন্দর লাগতেছে। আর আমার যতগুলো premna আছে তার মধ্যে এই একটা premna the best. আরও দু একটা আছে, তার মধ্যে এটা আমার খুব ভালো লাগে এবং আশা করি ভবিষ্যতে premna আরও সুন্দর হবে, আরও নান্দনিকভাবে আপনাদের কাছে ফুটিয়ে তুলবো। এবং আমার আরও প্রেমনার কাজ চলতেছে, যেগুলো আরও সুন্দরভাবে ইনশাল্লাহ আপনাদের সামনে তুলে ধরবো।